কোরআনের মধ্যে বলেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। আল্লাহ ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, সকল ফেরেশতারাই আদমকে সেজদা করলো। সুবহানাল্লাহ, সকলেই সেজদা করলো ইল্লা ইবলিস, শুধু ইবলিস ছাড়া। সকলেই আদমকে সেজদা করলো, কে ছাড়া? ইবলিস ছাড়া। আল্লাহ বলেন, আস্তাকবারতা ওয়া কুনতা মিনাল কাফিরিন, যে তোকে তুই কি অহংকার করলি এবং সে অহংকার করলো, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করতেছেন,
জিজ্ঞাসা করতেছেন
قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين। ও ইবলিস, আল্লাহ ইবলিসকে ডাক দিয়ে বলতেছেন যে কে তোকে এই আদমকে সেজদা করতে কিসে তোকে বাধা দিল?
কে তোকে আদমকে সেজদা করতে কিসে তোকে বাধা দিল?
সুবহানাল্লাহ পড়েন, কে তোকে বাধা দিল?
সুবহানাল্লাহ পড়েন, তোকে বাধা দিল? তোকে বাধা দিল?
যাকে আমি লিমা খলাকতু বিআদাইয়া, আমি নিজ হাতে যাকে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে তোকে সেজদা করলে সেজদার মধ্যে করতে বাধা দিল?
সেজদা করলে
কে কিসে তোকে বাধা দিল?
কিসে তোকে বাধা দিল? কিসে তোকে বাধা দিল?
আস্তাকবারতা, তুই কি অহংকার করলি?
বার্তা কি অহংকার করলি?
ওয়া কুনতা মিনাল আলিন, নাকি তুমি তার থেকেও নিজেকে অনেক মর্যাদাবান মনে করতেছ?
মর্যাদাবান মনে করতেছ।
এবার শয়তান একটা যুক্তি দিছে, খুব সুন্দর একটা যুক্তি দেয়।
একটা যুক্তি দিছে, একটা যুক্তি দেয়।
আমাদের দুনিয়ার মধ্যেও মানুষের মধ্যে যারা একটু গুনাহ করতে ভালোবাসেন
দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে যারা একটু করতে ভালোবাসে করতে ভালোবাসে
তারা বিভিন্ন সময় যুক্তি পেশ করেন, ঠিক কিনা?
করেন, ঠিক কিনা?
সহজ কথা সরল কথা মানতে রাজি হয় না।
মানতে রাজি হয় না।
শয়তানে একটু যুক্তি সঙ্গত একটা যুক্তি ঘুরায় ঘাড়ায় উত্তর রেডি করলেন, উত্তর দিলেন আল্লাহকে।
উত্তর দিলেন আল্লাহকে, কি বললেন?
কি বললেন? قال أنا خير من خلقتني من نار وخلقته من طين। আল্লাহ قال খায়রুম মিন, আল্লাহ আপনি যে আদমকে বানাইছেন এই আদমের থেকে তো আমি শ্রেষ্ঠ।
আনা খায়রুম মিন, আল্লাহ থেকে তো আমি শ্রেষ্ঠ।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
খলাকতানি মিন নার, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করছেন।
আগুন দ্বারা সৃষ্টি করছেন,
অখলাকতাহু মিন তিন, আর তাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করছেন।
মাটি দিয়ে সৃষ্টি করছেন।
আগুনের খাসলত হইল সবসময় উপরের দিকে ওঠা, ঠিক কি না?
দিকে ওঠা ঠিক কিনা?
আগুনের খাসলত হইল আগুন কোন দিকে উঠে? আগুনের শিখা উপরের দিকে উঠে।
উপরের দিকে
আর মাটির খাসলত হইল মাটি নিচের দিকে যায়, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন।
তো বলতেছে আল্লাহ আমাকে আগুন দিয়ে সৃষ্টি করছেন, তাকে মাটি দিয়ে সৃষ্টি করছেন,
তো বলতেছে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, মাটি দিয়ে সৃষ্টি করছেন,
তার থেকে আমি উত্তম।
থেকে আমি উত্তম, থেকে আমি উত্তম।
এবার আল্লাহ বলেন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই এখান থেকে বাইর হয়ে যা,
এবার আল্লাহ বলেন মিনহা ফাইন্নাকা রাজিম, থেকে বাইর হয়ে যা, থেকে বাইর হয়ে যা,
এখান থেকে বাইর হয়ে যা, আমার অভিশাপ তোর উপর।
বাইর হয়ে যা, অভিশাপ তোর উপর।
এবার শয়তান যখন বাহির হয়ে যাইতেছে,
বাহির হয়ে যাইতেছে, বাহির হয়ে যাইতেছে।
তো শয়তান চিন্তা করলো আমি যে বাহির হয়ে যাইতেছি আমার কিছু তো নিয়ে যাওয়া দরকার।
চিন্তা করলো বাহির হয়ে যাইতেছি, নিয়ে যাওয়া দরকার, নিয়ে যাওয়া দরকার।
আমি আপনাদেরকে একটা কথার দিকে নিয়ে যেতেছি।
কথার দিকে নিয়ে যেতেছি, কথার দিকে নিয়ে যেতেছি।
শয়তান দাঁড়ায়া আল্লাহর সামনে বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, যে আদমের কারণে, যেই বনি আদমের কারণে আল্লাহ আমার দীর্ঘ দীর্ঘ বছর ইবাদত, কিতাবের মধ্যে আছেন, এই শয়তানের জমিনের এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গায় জমিনের মধ্যে শয়তানের সেজদা পড়ে নাই।
শয়তান দাঁড়ায়া আল্লাহ,
আসমানের এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে শয়তানের সেজদা পড়ে নাই। শয়তান আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, এই আদমের কারণে আজকে আমি চির বিতাড়িত হয়ে গেলাম। আল্লাহ আপনি আমাকে শূন্য হাতে খালি হাতে বিদায় করে দিয়েন না, আল্লাহ আপনি আমাকে একটা সুযোগ দেন। আল্লাহ বলেন,
আল্লাহ বলেন
এখানে শয়তান আল্লাহর অভিশপ্ত, ঠিক কিনা জোরে বলেন?
এখানে শয়তান ঠিক কিনা তোরা বলেন,
কিন্তু শয়তান এই কথা জানে যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ নিরাশ করে না।
কথা জানে।
সুবহানাল্লাহ পড়েন জোরে সরে।